সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। একসাথে মহাকাশ ভ্রমণ শেষে ফিরে এলেন জনপ্রিয় পপ তারকা সহ ছয়জন নারী। আলোচনা ও ঐক্যের মাধ্যমে নির্বাচনের রোডম্যাপের সমাধান হবে বলছেন বিএনপি মহাসচিব। বাংলাদেশের বিএনপিকে নিয়ে ভারত এখন কি ভাবছে? এবং বর্ষবরণ শোভাযাত্রা নিয়ে রাজনৈতিক বিতর্ক কি আরো বাড়ল? বিশ্বে প্রথমবারের মতো ক্রু মিশনে মহাকাশ ভ্রমণ শেষে নিরাপদে পৃথিবীতে ফিরে এলেন ছয়জন নারী। সম্পূর্ণ নারী সদস্য নিয়ে গঠিত ক্রু টিমে ছিলেন অন্যতম পপ তারকা কেটি পেরি। মহাকাশে থাকাকালীন ক্রুরা প্রায় তিন মিনিটের মতো ওজনহীনতায় মহাকাশে ভেসে বেড়ান এবং ক্যাপসুলের বড় জানালা থেকে পৃথিবীর দৃশ্য উপভোগ করেন। এ সময় তিনটি প্যারাশুট ব্যবহার করে ক্রু ক্যাপসুলটিতে করে পৃথিবীতে ফিরে আসেন তারা। সোমবার যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাসের লঞ্চ সাইট ওয়ান থেকে স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় পুনরায় ব্যবহারযোগ্য স্বচালিত স্বচালিত এই রকেটটি উৎক্ষেপণের মাধ্যমে শুরু হয় এই ছয়জন নারীর এই যাত্রা। এই দলে ছিলেন পপ তারকা পপ তারকা কেটি পেরি, লেখক এবং বেজোসের বাগদত্তা লরেন সানচেজ, সাংবাদিক ও টিভি উপস্থাপক সাংবাদিক এবং টিভি উপস্থাপক গেইল কিং গেইল কিং নাগরিক অধিকার কর্মী আমান্ডা এনগুয়েন, নাসার সাবেক রকেট বিজ্ঞানী আয়েশা বোরে এবং চলচ্চিত্র নির্মাতা কোরিয়ান ফ্লিন। এর আগে উনিশশো তেষট্টি সালে একক মিশনে মহাকাশে সত্তর ঘন্টারও বেশি সময় কাটিয়েছিলেন রাশিয়ার নভোচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভা।
আলোচনা ও ঐক্যের মাধ্যমে আগামী নির্বাচনের রোডম্যাপ এই সংকটের সমাধান হবে বলেও মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। চিকিৎসা শেষে সোমবার সিঙ্গাপুর থেকে দেশে ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। এই সময় বলেন, আমরা সব সময় বলে এসেছি আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নিঃসন্দেহে আমাদের মধ্যে ঐক্য সম্ভব হবে এবং আমরা সফল হব। আগামী ডিসেম্বরে নাকি পরের বছরের জুনে পরবর্তী জাতীয় নির্বাচন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আমরা আশা করছি আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হবে। পহেলা বৈশাখ উদযাপন প্রসঙ্গে mirja fakhrul বলেন, আমরা মনে করি যে আমাদের সমস্ত অতীতের যত ধুলোবালি ধুলোবালি অতীতের যত জঞ্জাল উড়িয়ে দিয়ে এই নতুন বৈশাখ আমাদের জন্য সম্পূর্ণ এক নতুন বাংলাদেশ সৃষ্টি করবে। প্রতিবেশী ভারতকে নিয়ে বাংলাদেশে দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে, তারা সে দেশে এতকাল সব ডিম শুধু একটি ঝুড়িতেই রেখেছে, মানে শুধু একটি দলের সঙ্গে তাদের সম্পর্ক ছিল, আর সেটা হচ্ছে awami league. সে দেশের অপর প্রধান রাজনৈতিক শক্তি বিএনপিকে নিয়ে ভারতের যে কোনো কারণেই হোক একটা সমস্যা ছিল, সে কথাও সুবিদিত। দিল্লিতে নেতা মন্ত্রী কূটনীতিকরা অবশ্য যুক্তি দেন, অতীতে বিএনপির শাসনামলের অভিজ্ঞতা ভারতের জন্য তেমন ভালো ছিল না বলেই দুপক্ষের মধ্যে আস্থা বা ভরসা সম্পর্কে সম্পর্ক সেভাবে গড়ে ওঠেনি। আবার উল্টো দিকে বিএনপির পাল্টা বক্তব্য, তারা বাংলাদেশে নতজানু পররাষ্ট্রনীতির বিরোধী এবং যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ককে সমান মর্যাদার ভিত্তিতে দেখতে চায়, কিন্তু তাই বলে তাদের ভারত বিরোধী বলে চিহ্নিত করার সুযোগ চিহ্নিত করার কোনো যুক্তি নেই। এই বাস্তবতার পরও এটা ঘটনা, দুই হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি প্রথমবারের মতো ভারতে ক্ষমতায় আসে, বিএনপির তরফে সম্পর্কের এই শীতলতা দূর করার একটা উদ্যোগ লক্ষ্য করা গিয়েছিল। সম্ভবত বিএনপির ধারণা ছিল যে কংগ্রেসের সঙ্গে আওয়ামী লীগের প্রায় ঐতিহাসিক একটা সুসম্পর্ক রয়েছে, তাদের শাসনের অবসানের পর দক্ষিণপন্থী বিজেপির সঙ্গে বিএনপির মধ্যে একটা নতুন সমীকরণের সূচনা হতেই পারে। প্রাথমিকভাবে তাতে দিল্লির দিক থেকে কিছুটা ইতিবাচক সাড়া মিললেও শেষ পর্যন্ত সেই সম্পর্কও সেভাবে দানা বাঁধেনি। উল্টো দিকে প্রায় রেকর্ড সময়ের মধ্যে জমাট বেঁধেছে নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার পার্সোনাল কেমিস্ট্রি বা ব্যক্তিগত রসায়ন, মজবুত হয়েছে দুই সরকারের সম্পর্ক। এর পাশাপাশি বাংলাদেশের পরপর তিনটি প্রশ্নবিদ্ধ বিতর্কিত নির্বাচনে ভারতের চোখ বন্ধ করে রাখা এবং আওয়ামী লীগকে অন্ধভাবে সমর্থন এবং সহযোগিতা করায় awami league সরকারকে সমর্থনের ঘটনা দিল্লির প্রতি বিএনপির অবিশ্বাসকে বদ্ধমূল করেছিল।
কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই অগস্ট বাংলাদেশে যে নাটকীয় পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কের একটা বাঁক বদলের অবকাশ তৈরি করেছে নিঃসন্দেহে। দিল্লির রাজনীতি, নিরাপত্তা বা কূটনৈতিক পর্যটক পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজন যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব এবং সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। যেহেতু কোণঠাসা আওয়ামী লীগের চট করে রাজনীতিতে কামব্যাকের আর কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না এবং বাংলাদেশে পরবর্তী নির্বাচনে বিএনপি ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। এই পটভূমিতে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কের প্রেক্ষাপট এবং আওয়ামী আগামী দিনের সমীকরণের রূপরেখা কি হতে পারে সেদিকে নজর দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার দুই হাজার উনিশ দুই হাজার বিশ সাল পর্যন্ত রিভা গাঙ্গুলি দাস অবশ্য জোর দিয়ে বলেছেন, বিএনপির সঙ্গে ভারতের এতকাল কোনো যোগাযোগ ছিল না, এই কথাটা মোটেও ঠিক নয়। দেখুন, এটা একটা ভুল ধারণা। এই ধারণাটা তৈরি হওয়ার জন্য তৈরি হওয়ার কারণ awami league একটা খুব লম্বা সময় ধরে ক্ষমতায় ছিল। তো এই পুরো সময়টা আমরা খুব স্বাভাবিকভাবেই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট লেভেলে আওয়ামী লীগের সঙ্গে ডিল করব, তাই না? কিন্তু তার মানে এই না যে অন্য কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে আমরা ডিল করতাম না বা কোনো এঙ্গেজমেন্ট ছিল না, বরং ভালো এঙ্গেজমেন্টই ছিল। তিনি বিবিসি বাংলাকে আরো বলছিলেন, আমি নিজে হাই কমিশনার হিসেবে অনেকবার বিএনপি নেতাদের সঙ্গে দেখা করেছি, বহুবার তাদের বলেছি যে আপনারা ক্লিয়ারিফাই করুন ভারতের প্রতি আপনাদের পলিসিটা ঠিক কি। তো এইরকম কনভারসেশন আমাদের অনেকবার হয়েছে। রিভা দাস গাঙ্গুলি আরো জানাচ্ছেন, তখন সেখানকার তরুণ পার্লামেন্টারিয়ানদের যে ডেলিগেশন ভারতে আসে তাতে বিরোধী দল ও বিএনপির এমপিরা সবসময় থাকতেন। কাজেই এটা বলা ভুল যে আমরা ওদের সঙ্গে কথাই বলতাম না বা কোনো এঙ্গেজমেন্ট ছিল না। তবে বিএনপির সঙ্গে ভারতের যে ঠিক আস্থা সম্পর্ক গড়ে ওঠেনি, এই কথাটা দুদেশের সকলেই জানেন এবং মানেন। প্রসঙ্গত, নরেন্দ্র মোদী যখন দুই হাজার চব্বিশে ক্ষমতায় আসেন, তারপরেও বেশ কয়েক বছর দিল্লিতে এগারো নম্বর অশোকা রোডের ঠিকানাতেই ছিল বিজেপির সদর দফতর। তখন বাংলাদেশ থেকে বিএনপি নেতারা সেখানে একাধিকবার এসেছেন। তখন দলে অত্যন্ত প্রভাবশালী রাম মাধব সহ বিজেপির সিনিয়র নেতাদের সঙ্গে বিএনপির প্রতিনিধিরা আলাপ আলোচনা করেছেন, এমনকি ঢাকায় দুর্গাপূজা দেখতে যাওয়ার আমন্ত্রণও জানিয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি। দুপক্ষের সম্পর্ক সেভাবে স্বাভাবিক হয়নি কখনোই। আজ কিন্তু বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ক্ষমতাসীন বিজেপির অনেকে সে দেশে সে দেশে অন্য কোনো দলের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ধর্মীয় সংখ্যালঘুদের ইস্যুটি সবার আগে টেনে আনছেন। বিজেপির সিনিয়র নেতা এবং পার্লামেন্টারিয়ান শমীক ভট্টাচার্যের কথায়, ওপার বাংলায় যারা ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ ঠাকুরতা আছেন, যারা গুপ্ত জয়সওয়াল আছেন, যারা মতুয়া আছেন, বৌদ্ধ আছেন, তারা তো আমাদেরই রক্ত, আমাদেরই ভাই। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে, আজকে সমস্ত হিন্দু যদি ভারতবর্ষে চলে আসতে বাধ্য হয় এবং এটাকে তাদের ডেস্টিনেশন মনে করে, তাহলে সেটা ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষেও কাঙ্ক্ষিত নয়। তো সেই জায়গা থেকেই আমরা চাই যে বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসুক, বাংলাদেশে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হোক। তো মানুষ যাকে চাইবে সেখানকার দেশের, তারা তাকে বেছে নেবে, কিন্তু মৌলবাদ থেকে সরতে হবে, বিবিসিকে বলছিলেন শমীক ভট্টাচার্য। এখানে উল্লেখ করা যেতে পারে, ভারতে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সেখানকার হিন্দুরা ভারতে চলে আসতে পারেন এমন একটা কথা বিজেপি নেতাদের প্রায়শই বলতে শোনা গেছে, যদিও বাস্তবে তেমন কোনো ঘটনা ঘটতে দেখা যায়নি। মিস্টার সৌমিক ভট্টাচার্য যদিও বলছিলেন মৌলবাদ থেকে বাংলাদেশকে সরে আসতে হবে, কিন্তু তিনি ভারতের মৌলবাদী শক্তি যে রাষ্ট্র ক্ষমতায় আছে দীর্ঘদিন যাবৎ, সেই ব্যাপারে তিনি কোনো শব্দ, কোনো কথা বলেননি। বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তার দাবিতে ভারতের নানা প্রান্তে লাগাতার বিক্ষোভ এবং আন্দোলন চলছেই, যার অধিকাংশগুলোই হচ্ছে কল্পনাপ্রসূত। এই পটভূমিতেই ভারতের বিজেপি নেতারা পরিষ্কার করে বলেছেন, বাংলাদেশে বিএনপি বা অন্য যে কোনো দলের সঙ্গে তাদের সম্পর্ক স্থাপনের মিল ভিত্তিটাই হবে, মূল ভিত্তিটাই হবে ক্ষমতা এলে তারা সে দেশের ধর্মীয় সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা দিতে পারছেন কিনা সেটা। দীর্ঘদিন ঢাকায় ভারতীয় দূতাবাসে কাজ করছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা রসিকতা করে বিএনপিকে ডাকে ভারতে নারাজ পার্টি নামে। আসলে ভারতের সাউথ ব্লকে একটা বিশ্বাস আছে যে বিএনপির ডিএনএতেই আছে ভারত বিরোধিতার রাজনীতি, আর দলটার রাজনৈতিক উত্থানের পেছনেও এর একটা বড় ভূমিকা আছে। বিএনপি অবশ্য বলে থাকে বিরোধিতার জন্য বিরোধিতা কখনোই তাদের নীতি ছিল না, তারা চায় ভারতের সঙ্গে একটি মর্যাদা এবং সম্মানজনক সম্পর্ক। এই অবস্থানকে যে নামে ডাকা হোক, বিএনপি তাদের সেই পুরনো রাজনীতি থেকে এখন কতটা সরবে তা নিয়ে কিন্তু সন্দিহান দিল্লিতে অনেক পর্যবেক্ষক। ভারতের সাবেক আইপিএস কর্মকর্তা শান্তনু মুখার্জি ভূরাজনৈতিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গবেষণা করেছেন বহুদিন ধরে। মরিশাসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, বাংলাদেশেও তার আগ্রহের ক্ষেত্র। সেই মিস্টার মুখার্জি বিবিসিকে বলছিলেন, দেখবেন পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বিএনপির এখন অনেক বেড়ে গেছে। এখন মনে রাখতে হবে ভারতের বিরুদ্ধে তারেক রহমান বলেছিলেন যা কিছু চুক্তি হয়েছিল সেগুলো বাতিল করা যাক, আবার খতিয়ে দেখা যাক। একটা কথা হচ্ছে এগুলো ইলেকটোরাল জিনিস হচ্ছে, কেন কেননা ক্ষমতায় আসতে চায়, পনেরো বছর ক্ষমতায় ছিল না তারা, এগুলো তাই ইলেকশনের ব্যাপার, আমি এইভাবেই দেখছি। দ্বিতীয়ত, এরপরে তার মা খালেদা জিয়া, যার অনেক ক্যারিশমা আছে, তিনি বাংলাদেশে ফিরবেন লন্ডন থেকে চিকিৎসার পরে, আর দেশে যখন এসে যাবেন তিনিও ক্যানভাসিং এ যোগ দেবেন অবধারিতভাবে, তখন পরিবেশ আরো উত্তপ্ত হবে। শান্তনু মুখার্জি আরো বিশ্বাস, তখন খালেদা জিয়া যে বক্তৃতাগুলো দেবেন ভারতের বিরুদ্ধে পাবলিক সেন্টিমেন্টটা দেখে আমার এই ধারণা যে ভারতের বিরুদ্ধে ওনারাই বলবেন, কেননা ওনাদের ধারণাতে ভারতকে যত ডিসক্রেডিট করা যাবে তত ওদের ভোটের পার্সেন্টেজটা বেড়ে যাবে। কিন্তু ভোটের সময় বিএনপি যে রাজনীতি করুক, নির্বাচনে জিতে ক্ষমতায় এলে তাদের প্রতিবেশী ভারতকে নিয়ে অনেক বাস্তববাদী মনোভাব নিতে হবে বলে ভারতে অনেকেই মনে করেন। আর সেই বিশ্বাসটাও দুপক্ষের মধ্যে এখন থেকে সম্পর্কের সেতু গড়ার কাজ করে রাখছে। রিভা দাস গাঙ্গুলি মনে করছে, রিভা গাঙ্গুলি দাস যেমন বলছিলেন, আবার যখন আবার এখন যখন বাংলাদেশের রাজনীতিটা নির্বাচনের দিকে যাচ্ছে, তখন আমার মনে হয় বিএনপি পক্ষ থেকে যদি খুব স্পষ্ট করে শোনা যায় ভারতের প্রতি তাদের পলিসিটা কি, রেদার দেন বারবার একটা ইস্যুতে আলু আলাদা করে রিয়্যাক্ট করার জায়গায়, তাই বিএনপি তাদের নীতিটা পরিষ্কার করে বললে অবশ্যই একটা কমফোর্টের জায়গা তৈরি হতে পারে। ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণেও বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে, কারণ দীর্ঘদিনের সঙ্গী জামাত ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলছিলেন, ডেফিনেটলি জামাত তার জামাত আর বিএনপির মতবিরোধগুলো এখন খুব স্পষ্ট। ওনাদের একজন বড় নেতা এটাও বলেছেন যে কোনো অ্যালায়েন্স হওয়া সম্ভব নয়। তো আমি নিশ্চিত যে এই ডেভেলপমেন্টগুলো ভারত সরকার নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সঙ্গে দেখছে এবং অ্যাসেস করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে কোনো দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার এমনিতেও কোনো কারণ নেই, তবে বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি ভিন্ন। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় গিয়ে কোন রাজনৈতিক দলকে নির্বাচনে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন এমন নজিরও আছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তখনকার পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় গিয়ে বিএনপি এবং জাতীয় পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন, যেই সফর নিয়ে বিতর্ক কম হয়নি। এরপর থেকে ভারত যদিও প্রকাশ্যে অন্তত বাংলাদেশের ঘরোয়া রাজনীতি থেকে নিজেদের দূরে রাখার দূরে রাখার অভিনয় করেছে, কিন্তু জামাত বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে ভারতের আপত্তি একেবারেই কোনো গোপন বিষয় নয়। বিজেপি এমপি শামীম শমীক ভট্টাচার্য যেমন সরাসরি বলছেন, আমরা স্পষ্টতই জামাতের যে চিন্তা ভাবনা, তালেবানাইজেশনের যে কনসেপ্ট, তার ঘোরতর নিন্দা করি। এটার যে বিরোধিতা করে যাওয়া সেটা আমরা করছি এবং করেও যাব। ভারতের কর্মকর্তা ও নীতি নির্ধারকরা এখনো একান্ত আলোচনায় পরিষ্কার বলছেন, আগামী দিনে বিএনপির সঙ্গে তাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অন্যতম প্রধান শর্ত হতে হবে জামাতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সঙ্গ তাদের ত্যাগ করতেই হবে। বিএনপি ও ভারতের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে সম্ভবত সবচেয়ে বড় অস্বস্তির জায়গাটা হলো দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল অবধি খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট সরকারের শাসনামলের ভিন্ন ঘটনা। ভারত বিশ্বাস করে যে সে সময় আলফা সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশে ঢালাও আশ্রয় পেয়েছিল। চট্টগ্রাম বন্দর দিয়ে আলফার জন্য উলফার জন্য ট্রাকে করে অস্ত্র পাচারের ঘটনাও এই সময়কার। ভারতের সাবেক শীর্ষ কূটনীতিবিদ রিভা গাঙ্গুলি দাসের কথায়, আমার মনে হয় ভারতের মাথায় এটাও থাকবে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত সময়টা, সময়ের রেকর্ডটা। সেটা তো একটা সময় ছিল যখন এমন অনেক কিছুই হয়েছে যেগুলো ভারতের সিকিউরিটির দিক থেকে এবং ভারতের কোর কনসার্নগুলোর ক্ষতি করেছে, তো সেই রেকর্ডটা কিন্তু আছে। নিরাপত্তা বিশ্লেষক শান্তনু মুখার্জি আবার মনে করেন, নির্বাচনে জিতে বাংলাদেশের ক্ষমতায় এলে বিএনপির সেই পুরনো রেকর্ড অবশ্যই বদলাতে পারে এবং ভারতও তখন উপযুক্ত সাড়া দিতে প্রস্তুত থাকবে। মিস্টার মুখার্জি বিবিসিকে বলছিলেন, দেখুন, পূর্ব দিকে তারা আমাদের খুব ইম্পর্টেন্ট নেইবার, আমরা প্রতিবেশী দেশ, সম্পর্ক সবসময় ভালো ছিল উনিশশো একাত্তর থেকে। তো যেই কেউই সেখানে নির্বাচিত হয়ে আসুক, আমার মনে হয় যে ভারতের দিক থেকে তাদের সঙ্গে মধুর সম্পর্ক থাকবে, থাকতেই হবে। আসলে এটা তো মিউচুয়াল কনসার্ন, ওদেরও যেমন ভারতকে দরকার তেমনি আমরাও চাইবো একটা সুস্থ পরিবেশে আমরা থাকি। ফলে আমাদের নিরাপত্তা জিনিসগুলো যদি অ্যাড্রেস করে দেয়, আমরা ওদের এগেনস্টে যাওয়ার মনে হয় না কোনো কারণ দেখছি, বলছিলেন শান্তনু শান্তনু মুখার্জি। শান্তনু মুখার্জি যদিও বলছিলেন যে ভারতের বাংলাদেশের ভারতকে দরকার, কিন্তু বাস্তবতা হচ্ছে সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুতে দেখা গেছে ভারত থেকে পেঁয়াজ সহ অনেক পণ্য আমদানি বন্ধ থাকার পরেও সেগুলোর দাম অন্য বিগত যে কোনো বছর চাইতে এবছর কম ছিল। ভারতের পর্যবেক্ষকরা মনে করছেন সেভেন সিস্টার্সের সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীরা যদি প্রশ্রয় না পায় কিংবা ধরা যাক চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুবিধা বহাল থাকে, বিএনপির সঙ্গে ডিল করতেও ভারতের কোনো সমস্যা থাকার কথা নয়। তবে অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই হোক বা অন্য কারণেই হোক, ভারত কিন্তু এখনো এখন স্থির করছে নির্বাচনের আগে অন্তত বাংলাদেশের বিশেষ কোনো দলের প্রতি প্রচ্ছন্ন সমর্থন জানানো হবে না, বা থাকলেও অন্তত সেটা প্রকাশ করা হবে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার বলছে তারা চায় বাংলাদেশে একটা ইনক্লুসিভ অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক ও পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক নির্বাচন, যাতে সব দল এবং মতের মানুষ ভোট ভোটে লড়ার সুযোগ পায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠকে ঠিক এই বিষয়টির উপর জোর দিয়েছেন এবং সে দেশে দ্রুত নির্বাচন আয়োজনের এরকম তাগাদা দিয়েছেন। উল্লেখ্য যে ভারত ইনক্লুসিভ নির্বাচনের কথা বললেও দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে বিএনপি এবং জামাত ইসলাম সহ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে ছাড়াই যে নির্বাচন হয়েছিল সেই ব্যাপারে কিন্তু ভারত কোনো কথা বলেনি। বাংলাদেশে এবার বর্ষবরণের অন্যতম বিশেষ আয়োজন শোভাযাত্রাকে ঘিরে বিভাজন ও বিতর্ক বেড়েছে। এতে করে এই আয়োজনটি চূড়ান্তভাবে রাজনৈতিক বিষয়বস্তুতে পরিণত হলো কিনা সেই প্রশ্ন তুলেছেন বিশ্লেষকদের কেউ কেউ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বের হওয়া এবারের শোভাযাত্রাটির নাম দেওয়া হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, যদিও আগে এটি মঙ্গল শোভাযাত্রা নামে পরিচিত ছিল।
এই নাম পরিবর্তন ঘিরে ব্যাপক বিতর্কের জন্ম হয়। এবার সেখানে ফেসিবাদের প্রতিকৃতি হিসাবে একটি মোটিভ তৈরি করা হয়, যার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাবয়বের মিল রয়েছে বলে অনেকে অভিযোগ করেন। এ নিয়েও পক্ষ বিপক্ষে ব্যাপক আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শোভাযাত্রায় অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী অবশ্য বলেছেন, বর্ষবরণের বর্ষবরণের এবারে শোভাযাত্রা রাজনৈতিক নয়। এর আগে awami league সরকারের সময়েও এই শোভাযাত্রাটিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অভিযোগ উঠেছিল বিভিন্ন মহল থেকে। তখন খালেদা জিয়ার মুখাবয়ব সম্বলিত মোটিফের একটি ছবি একটি শোভাযাত্রায় ব্যবহৃত হয়েছিল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। তবে সেই সময়ে চারুকলার আয়োজকদের সাথে কথা বলে এ ধরনের কোনো মোটিভ বানানোর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, বর্ষবরণের আয়োজনটি ঘিরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক মহল তাদের পছন্দ অনুযায়ী ব্যবহারের চেষ্টা করেছে এবং দিনে দিনে সেই প্রবণতা আরো প্রকট হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর নাদিম মাহমুদ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে তার ফেসবুক পাতায় লিখেছেন, একটি ঘৃণ্য আর একটি একটি ঘৃণা আর একটি ঘৃণার জন্ম দেয়। ঘৃণার বাইনারিতে বন্দী আমাদের প্রজন্মের পর প্রজন্ম, তবুও ঘৃণাহীন হোক প্রতিটি মস্তিষ্ক। সমাজের বিভাজন রেখা গলে একাকার হোক আমাদের ঐক্য, শক্তিশালী হোক আমার জনতা, শক্তিশালী হোক আমাদের ভিন্নতার মত, ভালোবাসায় পরিপূর্ণ হোক সকল স্তরের শত্রু কিংবা মিত্র। আবার এই ঘৃণা ও পাল্টা ঘৃণার কথা আসছে মূলত শোভাযাত্রায় শেখ হাসিনা মুখাবয়ব ব্যবহার নিয়ে। এবারে শোভাযাত্রায় নানা ধরনের মোটিভ ছিল, সব মিলিয়ে একুশটি মোটিভ ছিল বলে জানা গেছে। শোভাযাত্রায় আছে টাইপোগ্রাফিতে ছত্রিশে জুলাই জাতীয় মাছ ইলিশ, ঘোড়া, বাঘ, জুলাই আন্দোলনে নিহত মুগ্ধের পানির বোতলের প্রতিকৃতি। তবে এবার নববর্ষকে ঘিরে বিভাজন, অনৈক্য কিংবা বিতর্ক শুরু হয়েছিল চারুকলা বর্ষবরণ শোভাযাত্রার নাম পরিবর্তনকে কেন্দ্র করে। অতীতেও মঙ্গল শোভাযাত্রা নিয়ে আপত্তি জানিয়ে আসছিল কিছু ধর্মভিত্তিক দল। বিতর্ক সত্ত্বেও মঙ্গল শোভাযাত্রার নাম বাদ দিয়ে এর নাম দেন বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, নাম দেন সংশ্লিষ্টরা। যদিও তাদের দাবি, শুরুর দিকে এই শোভাযাত্রার নাম ছিল আনন্দ শোভাযাত্রা, যা পরিবর্তন করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। এরপর দ্বিতীয় বিতর্ক শুরু হয় শোভাযাত্রায় শেখ হাসিনার মুখাবয়ব বিকৃতি বিকৃত করে তৈরি করা মোটিভ ব্যবহার নিয়ে। এক পর্যায়ে সেই মোটিফে আগুন দেওয়ার ঘটনা ঘটে। পরে নতুন করে তৈরি করা মোটিভ নিয়ে মোটিভ নিয়ে শোভাযাত্রা হয়েছে এবং তাতেই অংশ নিয়ে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী দাবি করেছেন, এবারে শোভাযাত্রা রাজনৈতিক নয়, শোভাযাত্রায় ফেসিস্টের মুখাবয়ব ব্যবহার করা হয়েছে। ফেসিস্ট কোনো রাজনীতির অংশ নয়, ফেসিস্ট সবচেয়ে বড় অশুভ অপশক্তি, তাই আমরা শুধু ফেসিস্টের মুখাবয়ব ব্যবহার করেছি বলছিলেন তিনি। এর পাল্টা প্রচার হিসেবে শেখ হাসিনা সমর্থকরা প্রধান উপদেষ্টা সহ awami league বিরোধী হিসেবে পরিচিত অনেকের মোটিফের ডিজাইন করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক এবং লেখক মহিউদ্দিন আহমদ বলছেন, সংস্কৃতি কখনোই রাজনীতি থেকে আলাদা নয় এবং সেই কারণে রাজনীতিকে আলাদা করাও যাচ্ছে না। এগুলো নিয়ে হৈহুল্লোড় করার কিছু এই এগুলো নিয়ে হৈহুল্লোড় করছে কিছু রাজনৈতিক দল। চারুকলা আয়োজন তাদের, দলগুলো বা সরকার তাতে না জড়ালে কোনো সমস্যা হতো না। যারা পছন্দ করবে না তারা সেখানে না গিয়ে নিজেদের মতো উদযাপন করতে পারে, কিন্তু এটা নিয়ে হয়নি বলেই বিভাজন প্রকট হচ্ছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। একসাথে মহাকাশ ভ্রমণ ফিরে মহাকাশ ভ্রমণ শেষে ফিরে এলেন জনপ্রিয় পপ তারকা সহ ছয়জন নারী। আলোচনা ও ঐক্যের মাধ্যমে নির্বাচনের রোডম্যাপের সমাধান হবে বলছেন বিএনপি মহাসচিব। বাংলাদেশের বিএনপিকে নিয়ে ভারত এখন কি ভাবছে এবং বর্ষবরণ শোভাযাত্রা নিয়ে রাজনৈতিক বিতর্ক কি আরো বাড়ল? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।